Hello friend, welcome back to my channel Rakhi Tatan lifestyle. তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। আর আমি তো একদমই ভালো নেই, সত্যি বলছি বন্ধুরা, একটু করে সুস্থ হচ্ছি তো আবার জ্বর সর্দি কাশি, একা না ছেলে আমি দুজনে সবারই। তো দেখো বন্ধুরা, এগুলো তোমরা হয়তো অনেকেই চেনো, আবার অনেকেই জানো না। এগুলোর নাম হচ্ছে গুগলি। আমরা তো এটাকে গুগলিই বলি, তোমরা কে কী নামে চেনো অবশ্যই কমেন্ট করে জানিও বন্ধুরা। তো প্রথমে এগুলোকে মা ধুয়ে সেদ্ধ করতে বসিয়ে দিয়েছে। এগুলো কিন্তু চোখের জন্য খুবই উপকার বন্ধুরা, ডাক্তার কিন্তু চোখে কম দেখলে এগুলো কিন্তু খেতে বলে। তো বন্ধুরা সেদ্ধ করা হয়ে গেছে, এরপর চুবড়িতে কিন্তু ছেঁকে নিতে হবে আর তারপর কিন্তু ভালো করে ধুয়ে নিতে হবে। এগুলো যেহেতু পুকুরে থাকে সেই জন্য কিন্তু অনেক কাদামাটি ভর্তি এতে। এবার দেখো বাবা কিন্তু খুব সুন্দর করে জল কিন্তু কলপাম করে জল দিয়ে খুব ভালো করে ধুয়ে নিচ্ছে। আমি জানি না বন্ধুরা, তোমরা যারা খাও এগুলোকে চেনো তারা কিভাবে খাও আমি সত্যি জানি না, কিন্তু আমরা আজকে যেভাবে খাই সেভাবে কিন্তু অবশ্যই পুরো ভিডিওটা দেখাবো। তোমরা হয়তো ভাববে যে এগুলো আবার খায় নাকি, যারা জানো না। সত্যি বলছি বন্ধুরা, এগুলো কিন্তু খুব ভালো লাগে। এবার যারা খায় না তাদের তো ভালো লাগবে না, কিন্তু অবশ্যই যদি পুকুর টুকুর পাশে থাকে অবশ্যই দেখো, প্রত্যেকটা পুকুরেই কিন্তু থাকে। আমরা তো গুগলি বলি, তোমরা কে কী নামে চেনো অবশ্যই জানিও। আর এগুলো খেলে কিন্তু সত্যি চোখের জ্যোতি ভীষণ ভালো থাকে। কলকাতায় তো এরকম খোলা সমেত পাওয়া যায় না, কলকাতায় কিন্তু ছাড়িয়ে বিক্রি হয়। এরপর কিন্তু তোমরা যে কোনো কিছু দিয়ে ছাড়াতে পারবে, সেফটি পিন অথবা সুই অথবা খেজুর যে গাছের যে কাঁটাটা হয় সেগুলো দিয়ে, সরু ছোঁচা ছুচালো জিনিস দিয়েই কিন্তু তোমরা এটাকে ছাড়াতে পারবে। দেখো বাবা কিভাবে ছাড়াচ্ছে, তোমরা একটু ভালো করে দেখে নাও, তাহলে কিন্তু ছাড়াতে পারবে। আর যারা খাও তারা তো এর টেস্ট জানোই কেমন খেতে লাগে। দু হাজার চব্বিশ সালটা প্রথম থেকেই আমার সর্দি কাশি জ্বর কিছুতেই কিছু ছাড়ছে না। বাবা কিন্তু দেখো একটা একটা করে ছাড়িয়ে নিচ্ছে বন্ধুরা। এখানে শুধু সামনের যে একদম মুখটা থাকে একদম ছোট্ট, শুধু সেটাই সেটুকুনি কিন্তু নিতে হবে, বাদ বাকি কিন্তু খোলাটা আর ভিতরে যা আছে সব কিন্তু ফেলে দেবো। দেখো বন্ধুরা, শুধু সামনের যে মুখটা সেটাই নিতে হয়। তো এইভাবে বাবা চলো সবগুলো ছাড়িয়ে নিই, আর রান্না কিভাবে ধুতে হয় সবটাই তোমাদের সাথে। তো দেখো বন্ধুরা, সবগুলো কিন্তু আমার বাবা ছাড়িয়ে নিয়েছে, আর এখন দেখো কিন্তু নোংরা হয়ে আছে, এবার কিন্তু ধুতে হবে। আর ধোয়ার জন্য কিন্তু আমার মাই সেরা, সব কিছু কিন্তু খুব পরিষ্কার করেই আমার মা ধয়।
তো এগুলো কিন্তু যারা খাও তারা কিভাবে রান্না করে খাও, কিভাবে ধোও, কীভাবে আমি সত্যিই জানি না বন্ধুরা, কিন্তু আমাদের এখানে কিন্তু সবসময় পাওয়া যায় না, খুব ভুল ভবিষ্যৎ। এগুলো কিন্তু আমাদের কিনতেই হয়েছে। আমাদের যদিও বা আগে পুকুর ছিল, এখন তো পুকুর ভরাট হয়ে গেছে, সেই জন্য এখন কিন্তু আর খাওয়া হয় না আগের মতন। আগে প্রায় সময় খেতাম সত্যি কথা। এগুলো কিন্তু কিনতে হয়েছে, অনেক দিন পর পাওয়া গেছে, সেই জন্য বাবা কিনে এনেছে আজকে। তো মা প্রথমে চুবড়িতে কিন্তু খুব ভালো করে চারিদিকে ঘষে নিল, এবার কিন্তু একটা ইঁট নিয়েছে। তোমরা চাইলে যে কাঠের ঝুড়িগুলো তাতেও বানা মানে ঘষতে পারো। এরকম কিন্তু ইঁট অথবা মানে খোয়া টাইপের একটু খড়খড়া টাইপের জিনিসে কিন্তু এগুলো ঘষলে খুব তাড়াতাড়ি পরিষ্কার হয়ে যায়, যেহেতু এগুলো পুকুরে থাকে, পাক টাক থাকে তো বন্ধুরা, সেই জন্য। দেখো আমার মা কিন্তু অল্প অল্প করে একবার করে নিচ্ছে, আর খুব ভালো করে ডলে ডলে ভালো করে কিন্তু অল্প অল্প করে জল দিয়ে দিয়ে ডলে ডলে আবার নিচে রাখছে, আবার কিন্তু ধোবে। ভালো করে তোমরা দেখো বন্ধুরা, এটা যে ঘেন্না লাগবে বা কিছু সেরকম কোনোই ব্যাপার নেই কিন্তু। আর পাশ থেকে তো গাড়ি ঘোড়াই যাচ্ছে, মানে ভিডিও করতে করতে। খুব ভালো করে এটা যত গায়ের জোর আছে বন্ধুরা, গায়ের জোর দিয়ে একদম ঘষে ঘষে পুরো একদম পরিষ্কার দেখবে, পরে সাদা ধপধপে করবে, মানে যে সাদাগুলো আছে ওর ভেতরে। আর এগুলো দেখতে সত্যি বলছি বন্ধুরা খুব ভালো লাগে। অনেক দিন অনেক দিন প্রায় এক দু বছর আরও বেশি হয়ে গেছে এগুলো খাওয়া হয় না, আজ অনেক দিন পর। আর আমার শ্বশুরবাড়িতে তো এইসব কিছুই মানে হয় না, ওরা কেউই এসব খায় না, বাপের বাড়িতে হয়। তাই আমি এসেছি এখন বেড়াতে, সেই জন্য তো মা বলল যে, বাবা দেখে বলল মেয়ে এসেছে এখন খাবে, সেই জন্য নিয়ে এসেছে। তো দেখো বন্ধুরা, তোমরা দেখে বুঝতেই পারবে আগে কেমন ছিল আর এখন কেমন হয়েছে। দিনের বেলা ভিডিও তো প্রচুর মানে রোদে অতটাও বোঝা যাচ্ছে না, কালচে কালচে লাগছে, কিন্তু তোমরা ভালো করে ফলো করলে দেখতেই পাবে পুরো সাদা ধপধপ করছে, কিন্তু খুব সুন্দরভাবে পরিষ্কার করা হয়েছে। আর রান্নাটা পুরো বন্ধুরা ভিডিওটা দেখো, তাহলে বুঝতে পারবে তোমরা। তো দেখো বন্ধুরা, খুব ভালো করে তো ধুয়ে নিয়েছি। এরপর কিন্তু এই তরকারিটা কিন্তু কচু দিয়ে খুব ভালো জমে, সত্যি বলছি বন্ধুরা। তোমরা আলু দিয়েও হয়তো খেয়েছো, যারা খাওনি তাদেরকে বলছি আলু দিয়ে করলেও কিন্তু ভালো লাগে। আলু আর কচু দিলে কিন্তু বেশি ভালো লাগে। এতে পালং শাকও অ্যাড করতে পারো। এরপর পেঁয়াজ, টমেটো, কাঁচা লঙ্কা তো কেটে নিয়েছি দেখেছো, আর আদা রসুন বাটা, জিরে বাটা, তো মশলাগুলো তো পরে দেওয়া হবে। মা এখন এটাকে ভাজবে, সেই জন্য অল্প লবণ আর হলুদ গুঁড়ো মানে ওটাকে মাখিয়ে নেবে। এরপর কড়াতে দিয়ে দিল সর্ষের তেল, তেলটা গরম হোক। আর ওটা কিন্তু একদম ডাইরেক্ট বন্ধুরা তোমরা কড়াই দিতেই পারো, কিন্তু রবারের মতন হয়ে যাবে, একদম রাবার যেরকম মানে জানো তো ছিঁড়তে পারবে না, চেবাতে পারবে না, ওরকম হয়ে যাবে। সেই জন্য মা তেলে কিন্তু আগে প্রথমে পেঁয়াজ আর কাঁচা লঙ্কা দিয়ে দিল। পেঁয়াজটা একটু ভাজা হলে কাঁচা গন্ধটা চলে গেলে তারপর কিন্তু <clears throat> গুগলিগুলো দিয়ে দেবে। আর সত্যি কথা বন্ধুরা, এটা কিন্তু মেদিনীপুরের রান্না। বেশিরভাগ মেদিনীপুরের মানুষরা কিন্তু এগুলো খায়। যেহেতু আমার ঝিমা মানে আমার মায়ের ঠাকুমা কিন্তু মেদিনীপুরের মানুষ ছিলেন, অনেক দিন আগের কথা, তিনি এখন আর বেঁচে নেই। তো তাদের কাছ থেকে এইসব রান্নাগুলো শেখা, খাওয়া আমার মা শিখেছিল, এখন আমাদেরকে খাওয়ায়। তো বেশ ভালোই লাগে, ছোটো থেকে খেতাম। এখন তো প্রায় সবাই পুকুর ভরাট করে দিচ্ছে, তাই আর পাওয়া যায় না। এরপর দেখলে মা পেঁয়াজগুলো হালকা ভাজার পর গুগলিগুলো দিয়ে দিল, যাতে না রাবারের মতন হয়ে যায় চামটে একদম। এরপর এটাও ভাজা হবে, পেঁয়াজগুলোও ভাজা হবে। আর সত্যি কথা বলতে বন্ধুরা, আজ অনেক দিন পর এই দিনের আলোয় আমি মানে মা রান্নাটা করছে, আমি ভিডিও করছি। তোমরা তো দেখেছো শ্বশুর বাড়িতে আমি ঠিক সেরকম সময় পাই না যে দিনের বেলা রান্না করব। আমি যখনই রান্নাটা করি আমি রাতের বেলাই করি, তোমরা জানোই কম বেশি, কারণ দিনের বেলা আমার সময় হয়ে ওঠে না, মানে নিজের এ করে কাজকর্ম হাতের কাজ সেরে সোনাইকে দেখাশুনো করে রান্নাবান্নার দিকে যাওয়ার, যদিও যাই ওই ফোন নিয়ে ক্যামেরা করা এটা সত্যি একদম একটা হয় হয়েই ওঠে না। সেই জন্য আমি রাতেরটুকুনি সময় পাই, তখন সোনাই একটু কখনো ঘুমায়, কখনো বাড়ির লোকে ধরে, আমি একা রান্নার দিকে আসি। রাতের খাবারটা ওই সন্ধে সন্ধে হতেই আমি জোগাড় যন্ত্র করে করে নিই, সেই জন্য একটু সময় সন্ধেটা পাই, দিনের বেলা একদমই সময় পাই না। তাই এই মার কাছে আসলেই একটু দিনের বেলা রান্নাগুলো হয়। অবশ্যই আমি কখনো চেষ্টা করব। এরপর বন্ধুরা তোমরা দেখলে মা একে একে কিন্তু আদা রসুন বাটা, জিরে বাটা, লবণ, হলুদ গুঁড়ো সব কিছু আর টমেটো দিয়ে কিন্তু মা সুন্দরভাবে কষিয়ে নিচ্ছে। তোমরা দেখতেই পাচ্ছ বন্ধুরা, দেখো সব কিছু দিয়ে কিন্তু মা মশলাগুলোকে খুব ভালোভাবে কষিয়ে নিচ্ছে। আর সত্যি কথা বলতে বন্ধুরা, মাছের যেমন এষ্টে গন্ধ থাকে, মাংসরও একটা গন্ধ থাকে, কিন্তু এটার কিন্তু কোনো রকম কোনো গন্ধই থাকে না। সত্যি কথা, তুমি যখন ছাড়াবে, সেদ্ধ করবে, এর কোনো ওই এষ্টে গন্ধ টন্ধ এইসব কিছুই নেই। দেখো বন্ধুরা, তোমরা মশলাটা দেখেই বুঝতে পারলে মা কতক্ষণ ধরে কষিয়েছে। এরপর কিন্তু আলু আর কচুটা মা দিয়ে দিল। দেওয়ার পর কিন্তু মা আবার কষাবে খুব সুন্দর করে। দু হাজার চব্বিশ সালটা কেন জানি না আমার কিছুতেই মানে ভালো যাচ্ছে না। তো দেখো বন্ধুরা, মা কত সুন্দর করে আলু কচুটা দেওয়ার পরও কষিয়ে নিয়েছে, তোমরা দেখতেই পাচ্ছ অনেকক্ষণ ধরে কষিয়েছে। এরপর মা কিন্তু জল দিয়ে দিল, এমনি প্লেন ঠান্ডা জল, তোমরা চাইলে গরম জলও অ্যাড করতে পারো। শুধু এই তরকারি কেন, প্রত্যেকটা তরকারিতে কিন্তু গরম জল মানে দিলে তরকারির স্বাদ কিন্তু অন্য লেভেলের হয়। যারা জানো তারা তো জানোই, যারা জানো না তাদেরকে বলে দিলাম। তো সব সময় তো গরম জল করার সময় হয় না, সেই জন্য।
এরপর দেখো মা কিন্তু জলটা তোমরা মানে ঝোল ঝোল খেতে চাইলে কিন্তু ঝোল ঝোল রাখতে পারো, আর ডাক্তাররা খেতে বললে তো জানোই কেমন খেতে বলে, এত মশলাপাতি কিছুই দেওয়া যাবে না, সাদা সাদা তরকারি খেতে বলে। তবু তো আমরা বাড়িতে বানাই বলে কত একভাবে বানাই। তো চলো তরকারিটা হোক। তো দেখো বন্ধুরা তরকারিটা কিন্তু পুরো হয়ে গেছে, আর ঝোলটাও অনেকটা কমে গেছে দেখেছো। আর আলু আর কচুগুলোও কিন্তু খুব তাড়াতাড়ি গলে গেছে, যেহেতু গাছের কচু। আর কচুটা তো কচুটা তো তোমাদের বলা হয়নি, আমাদের কিন্তু গাছের কচু। আমি যখন এর আগে বাপের বাড়ি থাকতাম কম বেশি ভিডিও করে তোমাদেরকে দেখিয়েছি। তো তরকারিটা তো পুরো রেডি হয়ে গেছে। এরপর মা নামিয়ে নেবে, আর নামানোর আগে দেবে গোটা গরম মশলা বাটা। দেখো মা গোটা গরম মশলা বেটে রেখেছিল। গরম মশলাটা দেওয়ার পর দু মিনিট একটু ফুটিয়ে নেবে, তারপরেই কিন্তু নামিয়ে নেবে। তো দেখো বন্ধুরা মা কিন্তু তরকারিটা ঢেলে নিচ্ছে। আর বাপের বাড়ি থাকলেই কিন্তু আমি দিনের বেলা রান্নাটা করার সুযোগটা পাই, মানে মা রান্না করে আর আমি তো ভিডিও করি। আর ওখানে থাকলে তো জানোই রাত ছাড়া আমার সময় হয় না, আগেই বলেছি। তো দেখো বন্ধুরা তরকারিটা পুরো রেডি হয়ে গেছে, আর দেখতে কত সুন্দর লাগছে। তো সত্যি বলছি বন্ধুরা, তোমরা যারা খাও না তারা কিন্তু অবশ্যই এইভাবে একবার ট্রাই করতে পারো, কথা দিচ্ছি খেতে কিন্তু খুব দারুণ লাগবে। আর তোমরা কিন্তু বুঝতেও পারবে না যে খেতে সত্যি এত সুন্দর হয়। ঝোলটা কিন্তু যা আছে ঝোলটা কিন্তু আরও মানে গাঢ় হয়ে যাবে, আরও মোটা হয়ে যাবে, যেহেতু কচু আছে তরকারিতে সেই জন্য। তো সত্যি বলছি বন্ধুরা এইগুলো কিন্তু খেতে খুব ভালো লাগে, খুব ভালো লাগে। না খেলে কিন্তু তোমরা একদম বিশ্বাসই করতে পারবে না, সত্যি বলছি। তো বন্ধুরা আজকে ভিডিওটা এই পর্যন্ত, ভালো লাগলে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর আমার চ্যানেলটাকে কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলো না। তো চলো বন্ধুরা টাটা, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার ভিডিওটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। তো চলো একটু খেয়ে দেখাই তোমাদেরকে। তো দেখো বন্ধুরা এখানে মা থালায় ভাত বেড়ে নিয়েছে, ভাত বেড়ে দিয়েছে, আর ওপরে কিন্তু তরকারিটা দিয়ে দেবে। আমার বাবা মানে আমাদের বাড়ির সবাই কিন্তু আমরা খুবই পছন্দ করি, বিশ্বাস করো আমাদের বাড়ির সবাই, আমরা সবাই খাই সবাই। তো প্রায় অনেক দিন, এক দেড় বছরেরও বেশি হয়ে গেছে খাওয়া হয়নি সত্যি। এরবার বাবা দেখতে পেয়েছে বলে তাই আজকে নিয়ে এসেছে। আর বাবা তাই বলছে ঠিক দিনে দিনেই দেখতে পেয়েছি, তুই বাড়ি তুই এসেছিস। তো চলো বন্ধুরা বাইরে যাই, আর ঘরের ভেতর জানো তো ক্যামেরাটা কেমন লাগে। এরপর বাবার হাতে দিয়েছি, বাবা খাক, আমার বাবার তো খুবই পছন্দ তাই বাবাই আগে খাক। আর সত্যি বলছি মানে ভালো হয়েছে অপূর্ব, যারা খায় তারা জানে এর স্বাদ। আর অনেকে অনেক রকমভাবে রান্না করে খায়, আমরা কিন্তু এইভাবেই খাই, তাই তোমাদের সাথে শেয়ার করলাম। তো চলো বন্ধুরা আজকে ভিডিওটা এই পর্যন্ত, ভালো লাগলে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও।